পুজো আসতে আর মাত্র 61 দিন বাকি। স্বাধীনতা দিবস আর মাত্র 20 দিনের দূরত্বে। এই সময়টাই একটা প্রশ্ন, আমরা শুধু উৎসব করব নাকি কারো জীবন বাঁচাবো? রণীপার্ক দুর্গা উৎসব সার্বজনীন বেলঘরিয়ায় আয়োজিত এই রক্তদান শিবিরে আমি নিজে রক্ত দিয়েছি। জানেন, এই এক ব্যাগ রক্ত কারো মাকে ফিরিয়ে দিতে পারে, অথবা ধরুন ছোট্ট একটা বাচ্চাকে যে থ্যালাসেমিয়ায় ভুগছে তাকে। স্বাধীনতা মানে শুধু পতাকা নয়, আর পুজো মানে শুধু ঠাকুর দেখা নয়। জীবন বাঁচানো এক ধরনের দেশপ্রেম, এক ধরনের পুজো। চলুন এই পুজোর আগে একটা জীবন বাঁচাই।